হ্যালো ভিউয়ার্স, আমাদের যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, তো আমাদের আমরা চাইলে কিন্তু ডেবিট কার্ডের মাধ্যমে আমরা এই বিভিন্ন এটিএম বুথ থেকে টাকা তুলতে পারি। কিন্তু অনেক সময় হয় যে আমাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট থাকে বা আমাদের ডেবিট কার্ড আসলে সকল ব্যাংকের এটিএম বুথ থেকে কিন্তু টাকা তোলা যায় না। যেমন আমার আছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, বর্তমানে আমি যেখানে আছি সেখানে আসলে কোনো বুথেই টাকা দিচ্ছে না। তো সে এমত অবস্থা আমরা কি করতে পারি, চাইলে বিকাশ থেকে কিন্তু সে বিকাশে আমরা অ্যাড মানি করতে পারি, অর্থাৎ card to bkash করতে পারি। অর্থাৎ কিভাবে আপনি আপনার কার্ডের টাকা বিকাশে আনবেন সেটাই আজকে দেখাবো, এবং আপনি চাইলে বিকাশে যে কোনো জায়গায় যেয়ে বিকাশ থেকে কিন্তু আপনি ক্যাশ আউট করে নিতে পারবেন। তো সেটা কিভাবে করবেন, এর জন্য আপনি আপনার বিকাশ অ্যাপসে চলে আসবেন। বিকাশ অ্যাপসে আসলে আপনারা দেখতে পারবেন অ্যাড মানি, এখানে অ্যাড মানিতে ক্লিক করবেন। এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে ব্যাংক টু বিকাশ আর একটা হচ্ছে card to bkash. তো আমাদের যারা কার্ড আছে জাস্ট আমরা কার্ড টু বিকাশে ক্লিক করবো। এখানে আপনার কার্ডটা কি ধরনের, ভিসা, মাস্টার কার্ড বা আমেরিকান এক্সপ্রেস, সিটিম্যাক্স, কোনটা? আমার এটা ভিসা কার্ড, জাস্ট আমি ভিসা কার্ডের উপরে ক্লিক করব। এখানে দেখুন আগে থেকে আমার কার্ডটা অ্যাড করা আছে। যদি আপনাদের এখানে না থাকে জাস্ট আপনার অ্যাড অপশন আসবে বা নতুন কার্ড এরকম যুক্ত করুন এরকম অপশন আসবে। এখানে আপনি আপনার কার্ড নাম্বারটা লিখবেন। কার্ড নাম্বার লিখলে এরপর আপনার টাকার পরিমাণ লিখবেন, আপনি কত টাকা। তো আমি দেখুন তিন হাজার টাকা আমি চাচ্ছি অ্যাড করতে, তো অ্যাড করলাম। আমার এখানে কার্ডটা অ্যাড করে নিলাম। আপনারা আপনার কার্ডের পিছনে দেখবেন কত সংখ্যা, চোদ্দ কি পনেরো সংখ্যার যে একটা সংখ্যা থাকবে ওটা লিখবেন, এবং ডেট, এক্সপায়ার ডেটের অপশন থাকবে সেটা লিখে দিবেন। জাস্ট এগিয়ে যাওয়া অপশনে যাচ্ছি আমরা। এগিয়ে যাওয়া অপশনে গেলে আমাদের যে মোবাইল নাম্বারটা দেওয়া ছিল অর্থাৎ অ্যাকাউন্ট খোলার সময়, সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপি হচ্ছে ওয়ান টাইম পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা আপনি যতবারই টাকা অ্যাড করতে যাবেন নতুন নতুন ভাবে যাবে, মানে প্রত্যেকবার একবার করে যাবে। সেটা আপনার এখানে যে ইন্টার ডাইনামিক পাসওয়ার্ড, এটা আমার চলে আসছে ওটিপি, দেখতে পাচ্ছেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক ছত্রিশ ষাট, এটা আমি জাস্ট বসিয়ে দিলাম, দিয়ে সাবমিটে ক্লিক করলাম। ক্লিক করলেই এই তিন হাজার টাকা আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থাৎ আমার কার্ড থেকে বিকাশে অ্যাড হয়ে গেছে। এই যে দেখুন আমার অ্যাড হয়ে গেছে, নতুন ব্যালেন্স চৌত্রিশশো নিরানব্বই টাকা। এই যে আমি হোমে ফিরে যাই, আমি যদি এখন দেখাই ব্যালেন্স, এই যে দেখুন চৌত্রিশশো নিরানব্বই আমার কিন্তু অ্যাড হয়ে গেল, অর্থাৎ আমার ব্যাংক থেকে কিন্তু সেই টাকাটা কেটে গেছে। তো এইভাবে খুব সহজে আপনারা অ্যাড মানি করতে পারবেন, card to bkash করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।